আমাদের এখানটায় কিন্তু যখন একটুখানি গরম পড়ে তার পরের দিন কিন্তু বৃষ্টি হয়। বলতে গেলে সপ্তাহে কিন্তু 3-4 বার বৃষ্টি হতো। ইদানিং কিন্তু এক টানা বৃষ্টি হচ্ছে, সকালবেলা থেকে শুরু হচ্ছে, পুরো কন্টিনিউ টানা বৃষ্টি হচ্ছে 5টা 5:30 পর্যন্ত। মাঝে মধ্যে গ্যাপ দিচ্ছে, খুব একটা জোরে যে বৃষ্টি হচ্ছে তেমনটা কিন্তু নয়, অল্প অল্প আবার বৃষ্টি হচ্ছে। মানে জামা কাপড়গুলো একদমই বাইরে শুকোতে পারছি না। 6টা 6:30টার দিকে কিন্তু আবার রোদ বেরায়। আর তোমরা তো প্রায় কম বেশি সবাই জানো এখানটায় কিন্তু 8টার দিকে সন্ধে হয়। আর আজকেও কিন্তু সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, এখন বৃষ্টি হচ্ছে কিন্তু অল্প অল্প। আর সকালে আজকে ঘুম থেকে উঠেছি 6টা 10-15-র দিকে, যেমন ঘুম থেকে উঠি তেমনই বর আসতে ফোন করতে, তারপরে কিন্তু ঘুম থেকে উঠে আমি মুখটা ধুয়ে দরজাটা খুললাম। ও এসছিল, ও এসে ও টুকটুক করে ওর যে কাজগুলো ছিল সেগুলো করছিল, আমিও হাতে হাতে ওকে ওর কাজগুলোতে একটুখানি হেল্প করছিলাম। তারপরে কিন্তু ও চলে গেছে ওর কাজে, আর আমিও কিন্তু লেগে পড়েছি সংসারে টুকটুক করে যা যা কাজ থাকে সকালবেলাতে সেইগুলো কিন্তু করতে। সকালবেলাতে আমার খুব একটা বেশি কাজকর্ম থাকে না, রুমটা ঝাড় দিতে হয়, যদি জামা কাপড়গুলো থাকে সেগুলো কিন্তু বাইরে শুকোতে দিতে হয়, আর বিছানা তোলা, তারপরে কিন্তু রান্নাঘরে গিয়ে সকালবেলার খাবার তৈরি করা। আর আমি কিন্তু প্রায় বলতে গেলে রাতের বেলাতে রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে মুছে রাখি, বা থালা বাসন যা যা থাকে সেগুলোও কিন্তু মেজে গুছিয়ে রেখে দিই। ওই কারণে কিন্তু সকালবেলাতে খুব একটা কাজের চাপ বেশি থাকে না। যাই হোক, আজকে কিন্তু আমার সমস্ত কিছু প্রায় বলতে গেলে কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। রুমটা ঝাড় দিতে বাকি আছে, সেটাই এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর তোমরা তো দেখেইছো বেডরুমে কিন্তু আমি দরজাটা খুলে দিয়েছি, মানে কাঠের দরজাটা খুলে দিয়েছি ঠিকই, নেটের দরজাটা কিন্তু লাগানো আছে। একটুখানি হাওয়া বাতাস আসবে ওই কারণে কিন্তু দরজাটা খুলে দেওয়া। আর না হলে কিন্তু প্রায় বলতে গেলে প্রত্যেক সময় বেডরুমে দরজাটা লাগানো থাকে, কিন্তু এই যে রুমটায়, এই রুমটাই কিন্তু শুধুমাত্র নেটের দরজাটা লাগিয়ে রাখি, কাঠের দরজাটা কিন্তু খোলা থাকে আর পর্দাটা কিন্তু মানে ছাড়া থাকে আর কি। তো যাই হোক, এখানটাই আমার ঝাড়টার দেওয়া প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেখো নোংরাগুলো বাইরে বের করে দিচ্ছি। আর বাইরে যখনই বেরোচ্ছিলাম কী পরিমাণে ঠান্ডা লাগছিল কি আর বলবো। এখানে এতদিন থেকে যদি এইভাবে ঠান্ডা হয়, জানি না শীতকালে যখন এখানটায় থাকবো তখন আমার কি অবস্থা হবে। আর তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে তোমার বাবার বাড়ি ও শ্বশুরবাড়ির লোকজন এখানটায় কি কেউ ঘুরতে আসবে না? তুমি তো প্রায় বলতে গেলে 3 মাস মতন কোয়ার্টারে চলে এলে। তো আমার বাবার বাড়ি বা শ্বশুরবাড়ির কেউই কিন্তু এখন আপাতত আমার কোয়ার্টারে আসছে না। হয়তো ফেব্রুয়ারি মার্চের দিকে আসবে, কারণ ফেব্রুয়ারি মার্চের দিকে এখানকার কিন্তু চারপাশটা দেখতেও যেমন বেশ সুন্দর লাগে, যেহেতু পাহাড়ি এলাকা বরফ টরফ পড়ে, চারপাশটা দেখতে যেমন সুন্দর লাগে, তাছাড়া এখানটায় কিন্তু ঘোরারও অনেক প্লেস আছে। তো ওই কারণেই ভাবছি ওনারা যদি আসতে চায়, মানে আমার বাবা মা হোক বা আমার শ্বশুর শাশুড়ি হোক, তো ফেব্রুয়ারি মার্চ মাসের দিকেই নিয়ে আসবো। তো এখন কিন্তু ওনারা আসছে না। যাই হোক, এখন দেখো আমার মোটামুটি কাজকর্ম প্রায় বলতে গেলে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। পর্দাটা খুলে পড়েছিল, ওটাও কিন্তু লাগিয়ে দিলাম। আর সাইডে যে পর্দাগুলো লাগানো আছে সেগুলো কিন্তু একটুখানি ঠিক করে নিলাম। আর এই যে খাটটাকে ও একটুখানি ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিলাম। তারপরে এই যে দেখো চলে এসেছি এখন রান্নার ঘরে। নোংরা নিতে এসেছিলো লোক, ওকেও কিন্তু নোংরা দিয়ে দিয়েছি। এখন এই যে ডাস্টবিনের পেপারটা ভালো করে লাগিয়ে নিব। তারপরে বর নিয়ে এসেছিলো দুধ, ওই দুধটাও কিন্তু এখনও পর্যন্ত গরম করতে বসাইনি। প্রথমে ভাবলাম যে চলো ডাস্টবিনের পেপারটা আগে লাগিয়ে নিই, তারপরে না হলে দুধটা গরম করতে বসাবো। তো এই কারণে কিন্তু এই যে দেখতে পাচ্ছ ডাস্টবিনের পেপারটা, ওটাই কিন্তু এখন লাগিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে আমি 5 মিনিট খাটের ওপরে বসে ভাবি যে সকালবেলাতে কী রান্না করব, দুপুরে কী রান্না করব, রাতে কী রান্না করব। সত্যি এইটা না ভাবতে ভাবতে আমি দিন দিন পাগল হয়ে যাচ্ছি। প্রথম প্রথম তো প্রচুর পরিমাণে কনফিউজড হয়ে যেতাম, কি করব না করব কিছুই বুঝতে পারতাম না। বারবার বরকে ফোন করে জিজ্ঞেস করতাম কি রান্না বান্না করব বলো। এখন কিন্তু ওইটা করি না, কারণ এখন তো অনেক কিছু শিখে গেছি, অনেক কিছু করতেও পারি। তো এই কারণে নিজেই যেটা ভালো বুঝি ওটাই কিন্তু রান্নাবান্না করি। আর বরও কিন্তু খেয়ে নেয়। আমার বর কিন্তু খুব একটা বেশি কিছু আমাকে বলে না যে এইটা কেন রান্না করলে না, ওটা কেন রান্না করলে না, এরমটা কিছুই বলে না। ও সবসময়ের জন্য বলে তোমার যেটা ভালো লাগে, তোমার যেটা খেতে ইচ্ছে করছে তুমি ওটাই রান্না করো, ওটাই আমি খেয়ে নিব।
সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট করে ব্রাশ টাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে বসে পড়েছি এখন খেতে।
তোর মারবেই কামড়ে।
ড্রাই ফ্রুটস এই যে দেখো এখানটায় আছে, আর ও চলে এসছে। এই যে এখন ট্যাব নিয়ে শুরু হলো গেম খেলা, 1-1.5 ঘন্টা চলবে এখন যুদ্ধ, তাই না?
হুম।
কি খাবে? কি মুড়ি খাবে না শুধু এগুলো খাবে? আর লম্বা হয়ে ঘুমিয়ে গেছে। বাইরে হচ্ছে বৃষ্টি, অল্প অল্প, খুব জোরে নয়। তো ড্রাই ফ্রুটস খাওয়া হয়ে গেছে, এখন বসে পড়েছি সিমাই আর মুড়ি খেতে। এই যে দেখো, তুমি খাবে না? তুমি শুধু ড্রাই ফ্রুটস খেয়েই থাকবে? একদম 2:30টার সময় ভাত খাবে নাকি? একটুখানি খেয়ে নাও, একটু একটু খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে।
হুম। No.
যা যা।
হুম। বসো। এটা যাবে না।
এখন তো আমি আমার বরের সঙ্গে আছি আর মজা করে প্রতিটা মুহূর্ত কাটাচ্ছি, যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ারও করছি। আর হ্যাঁ, আমি কিন্তু সবসময় আমার সুখের মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার কিন্তু কষ্টের মুহূর্তগুলো খুব একটা বেশি তোমাদের সঙ্গে শেয়ার করি না। সত্যি কথা বলতে কি, কষ্টের মুহূর্তগুলো শেয়ার করতে না আমার একদমই ভালো লাগে না। আমার মনে হয় যে কষ্টের মুহূর্তগুলো বা কষ্টগুলো নিজের মনের মধ্যে থাক, কারণ ওগুলো যদি লোককে দেখানো হয় তাহলে কিন্তু অনেকেই আছে যারা কিন্তু সেগুলোকে মজার ছলে দেখবে। তো এই কারণেই কিন্তু আমি কষ্টগুলো খুব একটা বেশি তোমাদের সঙ্গে শেয়ার করি না। এখন কিছু মানুষ যারা কোনো কিছু না পেয়ে আমার বরকে নিয়ে খারাপ খারাপ কথা বলতে শুরু করে দিয়েছে, এমনকি আমার শ্বশুরবাড়িকে নিয়েও খারাপ খারাপ কথা বলতে শুরু করে দিয়েছে। যদিও সেই কমেন্টগুলো আমি হাইড করে দিয়েছি। যাই হোক, তাদের একটা কথাই বলবো যে তোমরা তোমাদের মতন খারাপ খারাপ কমেন্ট করতে থাকো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি কিন্তু আমার নিজের মতন যেমন আছি সবাইকে নিয়ে তেমনভাবেই কিন্তু মজা করে প্রতিটা মুহূর্ত কাটাবো। আর আমি তো একটা কথা সবসময় বলি যে তোদের চলবে, আমার কিন্তু তাতেই চলবে। তো চলো, বরের কাজের জায়গা থেকে জন্মাষ্টমীর উপলক্ষে কী কী জিনিস দিয়েছে সেগুলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি।
কালকে ছিল জন্মাষ্টমী, কালকে কিন্তু কোনো রকমের কোনো প্রোগ্রাম হয়নি। তো আজকে সকালবেলাতে দেখছি এই যে দিয়ে গেছে, কি কি দিয়ে গেছে চলো তোমাদের একটুখানি দেখাই। মানে আমার বরে কাজের জায়গা থেকে। তো যাই হোক, জানি এটা নিয়ে আবার অনেকে বলবে কাজের জায়গা কেন বলছো, যেহেতু আমি বলতে পারবো না ওই কারণে কিন্তু কাজের জায়গায়। এই যে দেখো, এই দুটো কলা দিয়েছে এইভাবে, আর এটার মধ্যেও কিন্তু আছে এই যে একটা কলা, আর দিয়েছে এই যে দেখো এগুলো বুঁদে, তাই তো? এই যে প্রতিবারই অনুষ্ঠান হয়, কিন্তু এবার অনুষ্ঠান হয়নি, কারণ বৃষ্টি হচ্ছিল ভীষণ পরিমাণে এদিকটায়, ওই কারণে হয়তো হয়নি। যাই হোক, এই কটা জিনিসই কিন্তু জন্মাষ্টমীর উপলক্ষে দিয়ে গেছে। এই যে দেখো, তুমি খেয়েছো? আমি খাইনি, আমি খাবো একটু পরে।
জন্মাষ্টমীর পরের দিনই কিন্তু জন্মাষ্টমীর ঠাকুরের ভোগটা দিয়ে গেছিলো আমাদের কোয়ার্টারে। তোমাদের তো দেখালাম কী কী ছিল না ছিল। ওই দিনকে কোনো ব্লগ ভিডিও বানাইনি, ওই কারণে কিন্তু ভিডিও ক্লিপ একটা ছোট্ট নিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এখন দেখো স্নান টান করে চলে এসেছি এখন ঠাকুর পুজো করতে। ফুল তো এখানে পাওয়া যায় না, ধূপটাই দিই আর প্রদীপটাই দিই। তোমরা তো জানো প্রায় কম বেশি সবাই যারা কন্টিনিউ ভিডিও দেখো। একজন আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি একটা ধূপ ঠাকুরকে দিবে না, হয় দুটো দিবে না হলে তিনটে দিবে। ওই কারণে কিন্তু আজকে আমি দুটো ধূপ জেলে ঠাকুরকে পুজো দিচ্ছি। একজন আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার বর যে রাতের বেলাতে কাজে চলে যায়, তুমি একা একা থাকো, তোমার কি ভয় লাগে না? সত্যি কথা বলতে কি, প্রথম যখন এখানটায় এসছিলাম, প্রথম যেদিনকে একা একা রাতের বেলাতে ছিলাম ওই দিনকে কিন্তু একটুখানি ভয় লাগছিল। তারপরে কিন্তু বর যেহেতু প্রায় বলতে গেলে প্রত্যেক দিন রাতের বেলাতে কাজে যায়, তো একা থাকতে থাকতে না একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। আর আমরা তো মানুষ, মানুষ হচ্ছে অভ্যেসের দাস, তাই না? একটা জিনিস যখন মানুষটার সঙ্গে বারবার ঘটবে তখন তো ওই জিনিসটা একটা অভ্যেসে পরিণত হয়ে যাবে।
এখন কিন্তু আর ভয়টয় কিছু লাগে না। রাতের বেলাতে বর যখন কাজে চলে যায় আমি কিন্তু বসে পড়ি ভিডিও এডিটিং করতে।
তারপরে আশেপাশে কোয়ার্টারে যে দিদিগুলো আছে ওদের সঙ্গে কিন্তু একটুখানি যাই হাঁটতে, তারপরে 10টা 10:30টার দিকে কিন্তু ঘুমিয়ে পড়ি। তো চলো এখন রান্নাবান্না কমপ্লিট করে নিই, পরে কথা হচ্ছে আবার।
পুজো কমপ্লিট করার পরে রান্নাবান্না কিন্তু সমস্ত কিছু করে নিয়েছিলাম। আর যখন রান্নাবান্না করছিলাম তখন কিন্তু ভিডিও করা হয়নি, একজন ফোন করছিল ওর সঙ্গে কথা বলছিলাম ওই কারণে। যাই হোক, এই যে দেখো আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট। এখানটায় আছে এই যে লাউয়ের তরকারি ছোলা দিয়ে বানিয়েছি, এখানটায় আছে খেজুর দিয়ে টমেটো দিয়ে চাটনি, এই যে, আর এখানটায় আছে ডিমের ঝোল, আর এখানটায় আছে ভাত। আর এখনও পর্যন্ত ও আসেনি, দেখা যাক কতক্ষণে এসে পৌঁছায়। আর রান্নাঘরটা কিন্তু আমার ভালো করে পরিষ্কার করে, এই যে দেখো।
আপেলটা কেন দিলে, অন্য কিছু দিতে পারতে।
কি দিবি? কলা?
না, খেজুর।
কেন না?
আমার কলা খেতে ভালো লাগেনি। ঠিক আছে। তো ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে বসেছি এখন দুজন ফল খেতে। আমি কাটিনি, ওই কেটেছে, আমি তো ঘুমোচ্ছিলাম। ঘুম থেকে উঠেই কাজ বাজ করতে শুরু করে দিয়েছিলাম। তো কাজ কমপ্লিট করে এই যে বসছি এখন দুজন খেতে।
তো এই যে দেখো ফল টল খেয়ে সোজা চলে এসেছি রান্নার ঘরে। বেশ অনেক দিন হয়ে গেছে রোল খাওয়া হয়নি, ওই কারণেই আজকে বানাচ্ছি রোল। এই যে দেখো এখানটায় সব কিছু আছে। তো এখন এই যে রুটিগুলো বেলে নিচ্ছি। আর এখনও পর্যন্ত গাজর, বিট, পেঁয়াজ কোনো কিছু কাটা হয়নি। ভাবলাম যে চলো আগে এটা রেডি করে নিই, তারপরে ওগুলো কেটে রোলটাকে বানাবো। আর ও বললো আজকে ভাত খাবে না, ওই কারণেই রোল বানাচ্ছি আর কি, দুজনের জন্য দুটো দুটো করে। দেখো রোল বানানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। ও এখন বসে বসে গেম খেলছে, বললো একটু পরে খাবে। আর তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, আগে একবার বানিয়েছিলাম আর আজকে বানালাম। এটা নিয়ে মনে হয় দুবার না তিনবার বানিয়েছি, ঠিক আমার মনে নেই। যাই হোক, এই যে দেখো এখন টেস্ট করার পালা।
তো এই যে দেখো কালকে সকালবেলাতে বানাবো মটরের তরকারি, ওই কারণে কিন্তু মটরটা ভিজিয়ে দিয়েছি, আর দুধ যে ছিল সেটাই কিন্তু এখন গরম করতে বসিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।